দিনটা হলো 6th March, বৃহস্পতিবার। আর সময়টা কটা বাজছে সেটা তো তোমরা অলরেডি দেখে নিয়েছো। আজকে আমার ছুটির দিন। আজকে রাত্রে আমার ভাত খেতে একটু ইচ্ছা করছিল না, তাই ভাবলাম অন্য কিছু একটা খাই। তাই ভাইকেই দিয়ে আনিয়ে নিয়েছিলাম রুটি, কারণ আমার রান্না করারও আজকে খুব একটা ইচ্ছা ছিল না। ভাই আর বরের জন্য রান্না আমি অলরেডি সকালে করেই রেখেছিলাম। তো নিজের জন্য একটু রুটি আনিয়ে নিয়েছিলাম। তো রুটিটা তরকারি দিয়ে খাওয়ার ইচ্ছা হচ্ছিল না, তাই ভাবলাম চলো একটু অন্যরকমভাবে বানিয়ে খাই।
প্রথমেই নিয়ে নিয়েছিলাম একটা প্যান, আর তাতে নিয়ে নিয়েছি একটুখানি তেল।
তোমরা অলরেডি দেখেই নিয়েছো, আমি একটা পেঁয়াজ নিয়েছিলাম আর একটা কাঁচা লঙ্কা নিয়ে তিনটে ডিমকে একসাথে মিক্সড করে আমি প্রথমে ওই ধোঁয়া ওটা প্যানটার মধ্যে এটা দিয়ে দিয়েছিলাম। তারপর ভাইয়ের আনা ওই রুটিগুলো একটা একটা করে ওই ডিমের ওপর দিয়ে সেটাকে উল্টে পাল্টে আমি হালকা ভেজে নিয়েছিলাম। তারপর আর কি, এটার মধ্যে জানো তো অনেকে অনেক কিছুই দেয়, তোমরাও চাইলে দিতে পারো। আমিও অন্য সময় বানালে অনেক সময় দিয়েই থাকি, গাজর, ক্যাপসিকাম, চিজ, অনেক কিছু দেওয়া যায়। বাট আজকে রাতে আমি আর কিছুই দিইনি, আমার কাছে হাতের কাছে এগুলো কিছুই ছিল না, তাই অনেকটা বেশি কেচাপ দিয়ে আমি এটা রেডি করে ফেললাম। এতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। Thank you. আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।